নজর রাখবো পরবর্তী সংবাদে। গার্হস্থ্য হিংসার শিকার গৃহবধূ, এমনটাই অভিযোগ উঠে আসছে উত্তরের ধর্মনগর থেকে। বিশেষ করে ধর্মনগর জেলায় এই ঘটনায় গুরুতরভাবে আহত স্ত্রী বর্তমানে চিকিৎসাধীন, মামলা দামছড়া থানায়। কি বক্তব্য উঠে আসছে ঘটনাকে কেন্দ্র করে শুনুন।
সঠিক এটা কইতে পারতাম না। তে বাতি দিয়ে একটা আইছিল আমার বাড়িতে ধর সন্ধ্যা পরে, তো এইখানে কত সময় বইয়া আমার বাড়ি থেকে গেছে গিয়া, নাম হইল আলবিনা খাতুন। তে যাওয়ার পরে খিতাইতে চিল্লা চিল্লি তারা শুনছে। তো শোনার পরে কিছুকাল সময় কোনো শব্দ নাই, না পাইয়া বাতি যেটা গেছে, যাওয়ার পরে দেখ কোনো শব্দ নাই, না পাইয়া দরজাটা খুলছে।
কবের ঘটনা এটা?
এইগুলো গত বৃহস্পতিবার রাত্রে ঘটনা, ধরো আট নয়টা হলো অনুমানিক।
আচ্ছা আচ্ছা।
গত একুশ তারিখের ঘটনার পর আহত স্ত্রী হাসপাতালে ছিলেন চিকিৎসাধীন। আজকে ছাড়া পেয়ে থানায় অভিযোগ দায়ের করেছেন স্বামীর বিরুদ্ধে। আহত স্ত্রী কত দ্রুত এর সুবিচার পায় সেদিকে তাকিয়ে রয়েছে তার পরিবার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।